মেশিন কিনলেই তো আর হবে না, উদ্যোক্তা হওয়ার চিন্তা নিয়েই মেশিন কিনতেছেন। যেখান থেকে যেভাবে মেশিন কিনুন না কেন, হয়তো মেশিন কোম্পানির মালিক পক্ষ এসে আপনার ফ্যাক্টরিতে মেশিন সেট আপ করে দিয়ে পুরো মেশিনের কাজ শিখিয়ে দিতে হবে এক মাস, অথবা আপনার স্বপ্নের প্রজেক্ট বাস্তবায়ন করার জন্য আপনার অধীনস্থ ব্যক্তিকে এক থেকে দুই মাস ট্রেনিং করাতে হবে উক্ত মেশিনের উপরে। স্ক্রিনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এবং দুইটা শিক্ষার্থীকে কাজ শিখতে দেখতে দেখতে পাচ্ছেন, তারা হচ্ছে ওয়ান টাইম পেপার কাপের মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যাল কাজ শিখতেছে। শুধু মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যাল কাজ না, production production pipeline, printing, cutting এবং কিভাবে ডিজাইন করতে হয়, সর্বোপরি এই মেশিনের শতভাগ মেনটেন্যান্স আমরা তাদেরকে শেখাচ্ছি, যেন উদ্যোক্তার স্বপ্নের মেশিনটা যখন নিজ আঙ্গিনায় গিয়ে সেট আপ করবে, তার পরবর্তী যে প্রবলেমগুলো হবে সেটা যেন উদ্যোক্তার ঘরের ভিতরেই কেউ সমস্যা সমাধান করতে পারে। আর একটা মেশিন কখন সমস্যা পড়বে সেটা কখনোই বলা যায় না। প্রোডাকশন মানে প্রবলেম। তো নিজের ঘরে নিজের ঘরকে সজ্জিত রাখুন এবং নিজের ঘরের যোদ্ধা তৈরি করুন, যেন এই যোদ্ধাই আপনার উদ্যোক্তা হওয়ার সংগ্রামী পথকে সুগম করতে শক্ত হাতে সেগুলোকে মোকাবেলা করতে পারে। তার জন্য দরকার অবশ্যই টেকনিক্যাল সাপোর্ট। তো বাহির থেকে টেকনিক্যাল নিয়ে, টেকনিক্যাল পার্সন নিয়ে আপনি কতদিন চলবেন, কতদিন এটা সম্ভব? এজন্যই আমি বলছি, যেখান থেকে সেখান থেকে মেশিনারি না নিয়ে, সেটা যে কোনো ধরনের মেশিনারি না নিয়ে আপনি এমন কোনো প্ল্যাটফর্ম থেকে মেশিনারি ক্রয় করুন, পুরো ফ্যাক্টরি সেট আপ ক্রয় করুন, যারা এই সেক্টরে অভিজ্ঞ এবং আপনার স্বপ্নের যে প্রজেক্ট আপনি বাস্তবায়ন করতে যাচ্ছেন সেই প্রজেক্টের পূর্ণাঙ্গ ধারণা তাদের কাছে আছে এবং আপনার অধীনস্থ ব্যক্তিকে তারা সম্পূর্ণ কাজটা শিখিয়ে দিবে, আপনার পরবর্তীতে যেন উক্ত ব্যক্তির কাছে ধারস্থ না হতে হয়। আমরা স্ক্রিনে যেই জায়গাটা মেশিনগুলো দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ওয়ান টাইম পেপার কাপের একটা মেশিন। আমাদের দুজন ট্রেনার, দুজন শিক্ষার্থী একটা মেশিন পারচেস করেছেন এবং তারা লম্বা সময় যাবৎ, গত এক মাস প্লাস যাবৎ তারা মেশিনে কাজ শিখছেন এবং একদম লাস্ট মোমেন্টে আছেন। আলহামদুলিল্লাহ, আমার অনেকগুলো ছাত্রের মাঝখানে আমি দুইজন দক্ষ ছাত্র তৈরি করতে পেরে নিজেকে ভাগ্যবান মনে করছি এবং নিঃসন্দেহে তারা শুধুমাত্র তাদের ঘরের আঙ্গিনা, তাদের ফ্যাক্টরিকেই আলোকিত করবে না, তাদেরকে এমন পরিমাণে দক্ষ করে গড়ে তোলার চেষ্টা করছি এবং করছি, করে ফেলেছি, তারা দেশের অন্যান্য প্রতিষ্ঠানগুলোকে এবং তাদের জীবনকে, তাদের কেরিয়ারকে দেশ এবং দেশের বাহিরে যেখানে যাক না কেন এই সেক্টরে তারা তাদের জীবনকে গড়ে নিতে পারে, ঠিক সেভাবে তাদেরকে কাজ শেখানো হয়েছে। আমার উদ্দেশ্যটা হচ্ছে, একজন ব্যক্তিকে যখন আমি পেয়েছি কাজ শেখানোর জন্য, শুধু সে পরিশ্রমী হলেই হবে, আমি তাকে এমনভাবে গড়ে দেওয়ার চেষ্টা করছি সে যেন একজন একজন সুনাগরিক এবং দক্ষ ব্যক্তি হয়।